কি আর কমু কন, মানুষের এত বুঝাবার চেষ্টা করি, মানুষে বোঝার কোনো চেষ্টাই করে না। তার মানে কিছু মনেই করে না, বুঝ ব্যবস্থা কিছু মনেই করে না। এটা কোনো কাজ, এটা কোনো কথা বলেন? আপনারা একটু কমেন্ট করে তারপর একটু বুঝাই দেন, ঠিক আছে? কমেন্টের মাধ্যমে একটু বুঝাই দেন, যেন সে একটু বোঝে কিভাবে বুঝতে হয়, কিভাবে কি আশায় বিষয়, সব কিছু আপনারা কমেন্টের ভিতরে বুঝাই দেন। এই যে দেখছেন, ডিউটিতে যাইতেছি, বুঝছেন? যাওয়ার পথে আছি বর্তমানে ডিউটির। আইসে গেছি।